আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Zafrin Toha চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে সকালে বিছনা গোছানো দিয়ে ভিডিওটা শুরু করেছি, আর এই যে নাস্তা তৈরি করে নিতেছি সকালে। আজকে ভিডিওতে প্রথমে আমি বলি আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের উদ্দেশ্যে যে আসলে আমার আগের একটা চ্যানেল নিয়ে হয়তো অনেকে সরাসরি কমেন্টে প্রশ্ন রাখেন, অনেকে মনে মনে ভাবেন, হয়তো করেন না। এই জন্য কথাগুলা প্রথমে বলে নেই, হয়তো অনেকে শেষ পর্যন্ত দেখবেন কিনা জানি না, এই জন্য। তো আমার আগের চ্যানেলটা হচ্ছে হলো আমি যেদিনকে চ্যানেলটা খুলছি ওদিনকে আমি মোবাইল হাতে নিছি, এর আগে আমি কখনো মোবাইল চালাই নাই, এটা একটা সত্যি কথা। আমি সব সময় টিভিতে হইলো যে রান্নাঘরের বিভিন্ন ধরনের ব্লগগুলি আমি দেখতাম, আর আমার খালি ভালো লাগতো যে ওদের মতো করে আমি আরাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাজ করব, আমিও ভিডিও করব, আমিও ছাড়বো, এরকম খালি ভাবনা চিন্তা থাকতো। কিন্তু আমার পরিবার থেকে আমার ছেলেরা রাজি ছিল না, মানে এই ভাবনা চিন্তাটা আমার পুরো একটা বছর ধইরাই ছিল। আমি খালি বলতাম, কিন্তু আমার ছেলেরা রাজি হইতো না, না তুমি এসব করা লাগবে না, কি আরে করবা, এত কষ্ট, এটি করা কষ্ট আছে, এই আছে সেই আছে, মানে আমার ছেলেরা খালি এগুলাই বলতো, কিন্তু করতে দিত না। পরে তোহার বাবা কিন্তু কইতো যেটা ভালো লাগে ওইটাই। আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমি এমন একজন স্বামী পাইছি যে আমার কোনো মতের সাথে কোনোদিন অন্য কোনো বেমত হয় না যে না এটা করতে পারবা না। আমি যে যেটাই আমার মন চায় আমি বুঝে শুনেই হ্যার কাছে আবদার করি, আর হ্যাঁ সব সময় আমার আবদারগুলো রাখার চেষ্টা করে, কখনো বলে না যেটা করা যাবে না বা এটা করলো কা এই সেই। আসলে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক বছরের, এই জন্য আমার স্বামী আমাকে তুই করে বলে, আর আমি যদিও বলি মাঝে মাঝে যে আমারে তুই তুই করো কেন, তুমি কইলে কি হয়, তো কয় তুইতে ভালোবাসা বেশি, এই জন্য নাকি তুই বলে। হাসেন না আপনারা, আমার হাসি এই কথা বললে ওনার সাথে, যে উনি বলে যে তুইতে নাকি ভালোবাসা বেশি, এই জন্য আমাকে তুই কইরাই বলে। তাই আমাকে সবসময় বলে যে তোর যেটা ভালো লাগে, তোর যেটা সুবিধা, তোর শরীর, তারপরে সংসার সব কিছু নিজের যেটা যেসব যেভাবে সুবিধা ওইভাবে চলবি, সবসময় এটাই আমাকে সাপোর্ট দেয়। তো এই আমিও ওনার পছন্দ অনুযায়ী ওইভাবেই চলি।
তো এই আল্লাহর কাছে জন্য সবসময় শুকরিয়া করি যে আমি একটা ভালো স্বামী পাইছি, আর আমার স্বামী সবসময় আমাকে সব কিছুতেই সাপোর্ট করে। তারপর অনেক কষ্টের পর আমি চ্যানেলটা খুলছি, কিন্তু আমি প্রথম চ্যানেল খুললে যে নিয়ম কারণগুলি পালন করণ লাগে আমি অত কিছু শুনিও নাই, বুঝিও নাই। আমি খালি চ্যানেলটা খুলছি এ পর্যন্তই, এটুকুই জানি। পরে এখন আস্তে আস্তে যেহেতু পুরান হয়েছি, চালাক হইতেছি, তো চালাক হইতে হইতে এখন দেখি যে এক বছরের ভিতরে আপনার সব কিছু কমপ্লিট হওয়া লাগবে একটা চ্যানেলের জন্য, তাহলে একটা চ্যানেল সম্পূর্ণ হয়। যেমন ওয়াচ টাইমটা, তারপরে সাবস্ক্রাইবার, এগুলা সব এক বছরের ভিতরেই। কিন্তু আমার এই দুইটার একটাও এক বছরের ভিতরে হয় নাই। ওয়াচ টাইম তো মাত্র 1000, আর হইলো যে সাবস্ক্রাইবার তো মনে হয় 1.5 বছর লাগছে 1000 হইতে। এই জন্য আমি হইলো আবার ভাবলাম যে কষ্ট যেহেতু করি তাইলে নতুন করে একটা চ্যানেল খুলি, ওইটার কষ্ট করি, ওই ইউটিউব অনুযায়ী সব নিয়মকানুন পালন করে তারপরে চ্যানেলটা খুললাম। আর হইলো যে আর একটা জিনিস হলো কি, যে আপনারা ভিডিও করে নিজের ভিডিও কখনো নিজে দেখবেন না। আমি কিন্তু এই ভুলটা করছিলাম, আমার নিজের ভিডিও ছেড়ে আমি নিজেই প্রথমেই দেখে নিতাম, তারপরে সবাই দেখতো। কিন্তু এগুলা ভুল করা যাবে না, নিজের ভিডিও কখনো নিজে দেখবেন না। তো এই জন্য আমার নতুন একটা চ্যানেল খোলা, যেহেতু কষ্ট করেছি। আর ঘরে যেই সময়টা থাকে, আসলে ইউটিউব জগতের কাজ করলে একটা জিনিস আমি দেখছি যে মনটা সব সময় ভালো থাকে। আপনার অসুস্থ থাকেন বা যে কোনো জিনিস নিয়ে আপনার মন খারাপ থাকে, কিন্তু কখনো ওটা আপনার শরীর বা মনের উপর প্রভাব ফেলবে না। কারণ সব সময় আমি দেখছি যে আপনি সব সময় ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন ইউটিউব জগতে। কারণ সবার ভিডিও দেখা, সবার সুন্দর সুন্দর কমেন্ট পড়া, তারপরে সবাইকে কমেন্ট করা, এগুলা মনের ভিতরে অন্যরকম একটা আনন্দ ফুল মানে ফিল করে, অন্যরকম ভালো লাগা কাজ করে। এই জন্য আর কি আমি আবার নতুন করে একটা চ্যানেল খুলছি। পুরানো চ্যানেলটারে মানে অফ করে দিই নাই, ওটাও আপাতত ওটাতে ভিডিও দিতেছি নাই। আর আমার কথাগুলো জানি না কোন কোন প্রিয় আপুরা শুনতেছেন, একটা কমেন্ট করে জানাইবেন এখনও আছেন কি না। আর হলো যে আসলে দেখি এই চ্যানেল দিয়া আমি পারি কি না। তো আমাকে একটু ওয়াচ টাইমটার জন্য আমি সবার কাছে অনুরোধ করব যে আমাকে একটু ফুল সাপোর্টটা করেন, ফুল ওয়াচ করে দিয়েন, আমিও আপনাদেরকে ঠিক করে দেই। 17, 12, 13, 14 যার যেরকম ভিডিও। আমি এখন বুঝছি যে আমি যেমন কষ্ট করে একটা চ্যানেল খুললা বন্ধ করে ফেলাইছি, আমি চাই না কোনো আপুদেরই এরকম হোক। এজন্য আমি সবসময় চেষ্টা করি যে সবারই ফুল ওয়াশটা করে দেওয়ার, যেটুকু ওনাদের উপকার আসে। আসলে আমার গলাটা শেষ শেষ করে ডাকতেছে, ঠান্ডা প্রচণ্ড গলার ভিতরে শ্বাসের মতো হইতেছে আমার।
কেমন জানি লাগতেছে, ভয়েস দিতে অনেক কষ্ট হইতেছে, তারপরও কথাগুলা বললাম। আর এই যে ভিডিও সম্পর্কে তো কিছুই বললাম না। তো সবাই দোয়া করেন আমি যেন এক বছরের ভিতরে সব কিছু সম্পূর্ণ করতে পারি আপনাদের সাপোর্টে। আমি কোনোদিনও নিজের ক্ষমতায় কিছুই করা পারবো না, সম্পূর্ণ সাপোর্ট আপনাদের দরকার আমার। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। আমি সবাইকে ফুল দিই, একবারে সব সময় ফুল দেওয়ার চেষ্টা করি। আগেও একটু ফাঁকি ফুঁকি দিল, এখন একটুও ফাঁকি দিব না, সবাইকে ফুল দিবার। দেখেন মাশাল্লাহ, আমি ভাবিও নাই যে আমার এই ছাদের ভিতরে গুপ্তধন আছে। তো এই গুপ্তধনটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গুপ্তধন বলতে এই যে মিষ্টি আলুর লতাগুলো আমি শাক খাওয়ার জন্য লাগাই প্রতি বছরই, আর প্রতি বছরই এই মিষ্টি আলুগুলো পাই। এক একটা আলু কত বড় বড় দেখেন। তো অনেকগুলো আলু পাইছি আলহামদুলিল্লাহ। আসলে এখন আর মিষ্টি আলুর সিজন নাই, তারপরও এই পাইছি। তো এই আজকে আলুগুলোও শেয়ার করলাম। আর এক এক করে সব গুপ্তধনগুলো বাইর করে নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মেয়ে তো দেখে আরও খুশি, আমার মেয়ে খুশিতে লাফাইতেছে আর এই যে ধুইতেছে, আমি উঠে দিতেছি আর আমার মেয়ে পরিষ্কার করতেছে যে আম্মু তুমি আমাকে দাও আমি পরিষ্কার করি। এত সুন্দর আলু ছিল, আমি তো খাবোই। আসলে ওই খায় না, তারপরে আমি তো একটা খাবোই। তাই আমি কইছি আচ্ছা তোমাকে সিদ্ধ করে দিব, তারপরে তুমি খায়ও। তো আপাতত ওই তুমি ধুইয়া নাও। আর এই যে আলুটি উড়াইতে উড়াইতে অনেকগুলো হাতও কেটে গেছে। তো এই যে 7টা আলু পাইছি। তো এই যে 3টা ছোটো, না সরি 7টা না মনে হয় 6টা, 3টা ছোটো 3টা বড়। আর এই যে আলুগুলো লতা এই যে এগুলার নিচে আছে কিনা দেখবো। এগুলা তো পরে অনেক পরে লাগাইছে, এগুলার নিচে নাই, খুদ্া পরে দেখছিলাম ওগুলার নিচে আর পাই নাই। আর এই যে আলুগুলা আসলে ইয়ে করব, আজকে আর সিদ্ধ করব না, কালকে আগামীকাল সিদ্ধ করব। আলুগুলা তোহার বাবার অনেক পছন্দ, উনি দেখলে তো অনেক খুশি হইব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।